হ্যালো এভরিওয়ান, আবারও তোমাদেরকে আমাদের অনলাইন ক্লাসে স্বাগতম। তোমরা যতটা ত্রিকোণমিতিকে কঠিন ভাবো, আসলে ত্রিকোণমিতি এতটা কঠিন নয়। যদি তোমরা ভালো করে একটা প্রশ্ন সলভ করতে পারো বা বুঝে বুঝে সলভ করো, অবশ্যই এই অধ্যায় থেকে একটা প্রশ্ন তোমরা পরীক্ষায় আনসার করতে পারবে এবং অবশ্যই তোমাদেরকে একটা পরীক্ষায় আনসার করতে হয় বাধ্যতামূলক। তাহলে দেখো এই যে প্রশ্ন 18 কী বলছে, এটা যদি একটু তোমরা আমাদের ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত করো, অবশ্যই এটার মতো আরও অন্যান্য যতগুলো কী আছে প্রশ্ন আছে সবগুলো সলভ করতে পারবে। এখন কি বলছে দেখো, cot A plus tan B by cot B plus tan A is equal to cot A tan B। এই আমাদের এটা কি করছে, এটা আমরা প্রুভ that করতে হবে, প্রুভ that প্রমাণ করতে হবে যে এটা সমান এটা। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে ধরে করবো, লেফট হ্যান্ড সাইড। তাহলে কি আছে, cot A plus tan B, আর নিচে কি আছে cot B plus tan A। অবশ্যই তোমরা এই জিনিসটিগুলো ভালো করে মুখস্থ করে নিবে যে কোনটার বিপরীত কোনটা, আর কোনটার পর দিয়ে আমরা কি আমরা বুঝাইতে পারি যে টেন এ বা টেন টিটা। আমরা এখানে যেহেতু আমরা এখানে অ্যাঙ্গেল দিছি, আমি এখানে টিটা ধরবো, তো টিটা মানে কি, এখানে কোনটা, এখানে টিটা দিয়ে যে কোনো হইতে পারে, এ হইতে পারে, টেন এ হইতে পারে, টেন বি হইতে পারে, টেন সি হইতে পারে। তাহলে আমাদের টেন এ সো আমরা কি জানি, টেন এর সমান কি জানি যে sine A by cos A, ঠিক আছে। আর টেন এ কার বিপরীত, টেন এ কটের বিপরীত, বা কট কার বিপরীত, টেনের বিপরীত। তাহলে টেন যা হবে কট কী হবে তার উল্টো হবে, তাহলে কট এ বা কট টিটা ইকুয়াল টু কী হবে, আর উল্টোটা হবে cos A by sine A. অবশ্যই তোমরা এগুলো ভালো করে মুখস্থ করে নেবে। আর কি আছে, আরেকটা আছে যে সাইন, তো সাইন কার বিপরীত, কস এর বিপরীত, আর কস এ কার বিপরীত, সাইনের বিপরীত। সেমভাবে কস কার বিপরীত হলো কস একের বিপরীত। দেখো আমরা কি আছে, সাইন কার বিপরীত, কস একের বিপরীত, তাই সেহেতু আমরা সাইন টিটা সমান লিখতে পারি 1 বাই কোসেক টিটা। আর যেহেতু আমাদের কি আছে আরেকটা রয়ে গেছে কস আর সেক, তাহলে কস কার বিপরীত, সেকের বিপরীত, তাহলে আমরা কস সমান কস টিটা লিখতে পারি, কস টিটা সমান লিখতে পারি 1 বাই সেক টিটা। অবশ্যই এই জিনিসগুলো একটু মুখস্থ করে নেবে, ঠিক আছে। আরেকটা লিখতে পারি যে tan theta equal to 1 by cot theta, যেহেতু টেন টিটা কার বিপরীত, কটের বিপরীত, ঠিক আছে। এখন দেখো আমাদের এটা আমাদের এখানে আমরা কোন জিনিসটা কাজে লাগাবো, এই যে এই দুইটা আমাদের কি করব, আমাদের এই অঙ্কে আমরা কাজে লাগাবো। দেখো আমাদের কি বলছে, কোয়াটে এখানে অ্যাঙ্গেলটা কি দিছে, এ দিছে, তাহলে আমরা এখানে টিটার জায়গায় কি বসাবো, এ বসাবো। এটা একটু লক্ষ্য রাখবে, ঠিক আছে। যে কোয়াটে এই যে কি cos A by sine A, cos A by sine A plus R tan B, তা টেন বি হলে কি হবে যে sine A by cos A, যেহেতু সরি এখানে আমরা কি হবে, এখানে টিটা হবে, যেহেতু আমাদের অ্যাঙ্গেলটা আমরা টিটা নিচ্ছি সেহেতু আমাদের এখানে কি হবে theta, sine theta cos theta. আসলে এটা এতটুকু বুঝতে পারছো। এখন দেখো কি হয় যে টেন এখানে আমরা কি দিচ্ছি, অ্যাঙ্গেলটা বি দিছি, তাহলে কি হবে সাইন বি বাই কস,
ঠিক আছে।
হ্যাঁ সেম, তাহলে এখানে কট বি, তাহলে অ্যাঙ্গেলটা কি বি, তার মধ্যে কি হবে cos B by sine B plus এটা টেন এ, তাহলে এখানে sine A by cos A. এখন দেখো আমরা কি করতে পারি, তোমাদেরকে আমি বলছিলাম যখন তোমার এই ভগ্নাংশ আকার থাকবে, যখন প্লাস বা মাইনাস থাকবে তখন কী করবো, দুইটা নিচের দুইটা আমি কী করবো লসাগু নিবো। আর যদি সেম সেম থাকে তাহলে যে কোনো একটা লসাগু কী হবে একটা হবে, আর যখন ভিন্ন থাকে তাহলে দুইটার গুণফল হবে তার লসাগু। এখানে কি সাইন এ আছে, এখানে কস বি আছে, তাহলে দুইটা ভিন্ন, তাহলে লসাগু কী হবে দুইটার গুণফল হবে তাদের লসাগু। আমরা উপরে একটা লসাগু নেই, উপরে একটা লসাগু নিলে কী হয় দেখো sine A times cos B, ঠিক আছে। আর ও এখন আমরা কী করবো লসাগু করে এই যে এটাতে কী করবো লসাগু করে ভাগ দেবো। দেখো সাইন এ এখানে কী আছে সাইন এ সেম আছে, তো সাইন এ এই দিয়ে যদি সম্পূর্ণটা আমরা ভাগ দিই, ভাগ করি তাহলে কী হয় এই সাইন এ আর এই সাইন এ কাটাকাটি চলে যায়, এখানে তাই কি কস বি, এই কস বি দা এই কস এ আমরা কী করতে উপরে একটা গুণ করতে হয়, তাহলে কস বি দা কস এ গুণ করলে আমরা কী হয় cos A cos B, cos A cos B, আর এখানে চিহ্নটা কি আছে প্লাস। সেমভাবে এটা কী করবো কস বিতে কী করবো এই সম্পূর্ণটা আমরা ভাগ দেবো। কস বিতে যদি আমরা সম্পূর্ণটা ভাগ দিই বা ভাগ করলে কী আসবে কস বি আর কস বি কাটা চলে যায়, এখানে থাকে সাইন এ শুধু থাকবে। আর সাইন এতে কী করতে হবে উপরটা আমরা গুণ করতে হবে, তো সাইন এতে উপরটা গুণ করলে সাইন এ সাইন বি। নিচেও সেমভাবে দেখো, নিচেও সেমভাবে আমরা কী করবো এই দুইটা লসাগু নিবো, এই দুইটা যেহেতু আমরা ভিন্ন ভিন্ন আছে তাহলে আমাদের দুইটা লসাগু হবে যে তাদের গুণফল sine B into cos A. এই সেমভাবে এই নিচেরটাতে কী করবো এই লসাগুটা আমরা ভাগ করবো, তাহলে সাইন বি এই সম্পূর্ণ আমরা ভাগ করলে কী হবে সাইন বি সাইন বি কাটা চলে যায়, থাকে কি কস এ, শুধু কস এ থাকবে। আর ভাগ করলে কী করবো উপরটা গুণ করবো, তো কস এ কস বি আমরা গুণ দিই তো কী হয়ে যাবে cos A cos B dot cos B plus সেমভাবে এটা যদি আমরা এটা কী করি ভাগ করি এই কস এ এই কস এ কাটা চলে যায় থাকে সাইন বি আর সাইন বি দা সাইন এ এটা যদি আমরা গুণ করি কী হয় sine A dot sine B. আরেকটা জিনিস মনে রাখবে, যখন তোমাদের এইভাবে থাকবে উপরে একটা ভগ্নাংশ নিচে আরেকটা ভগ্নাংশ, তখন আমরা এটা কী করতে পারি উপরের ভগ্নাংশটা আমরা সেম মনে করি এ A by B by C by D। তাহলে উপরে একটা ভগ্নাংশ আর নিচে একটা ভগ্নাংশ, তাহলে উপরের ভগ্নাংশ আমরা সেম রাখবো এ বাই বি ইন্টু কী করবো, নিচের ভগ্নাংশটা কী করবো, এই যে নিচের যে ডিটা আছে এটা উপরে চলে যাবে আর সিটা নিচে চলে আসে। আশা করি তোমরা এটা খুবই একটা ইম্পর্টেন্ট একটা টপিক। তাহলে কী হবে ডি বাই সি, বুঝতে পারছো? আর ভগ্নাংশে যখন আমরা গুণ করি উপরে উপরে গুণ হয় আর নিচে নিচে গুণ হয়, এটাও তোমরা একটু মনে রেখে দিও। তাহলে এখন দেখো আমরা কি করতে পারি, একটু উপরে লিখি, মানে মুছে ফেলি এই জায়গাটা। আচ্ছা আমরা একটু এই পাশে লিখি, দেখো কি হয়। হ্যাঁ, তাহলে উপরেরটা এটা সেম থাকবে, cos A সমান cos A cos B plus, না আমাদের এখানে জায়গা হবে না আসলে, একটু আমরা মুছেই ফেলি, তাহলে তোমাদের তাহলে দেখো কি হয়, যে cos A উপরেরটা আমরা সেম রাখবো, cos A cos B plus sin A sin B by নিচে আছে কি sin A dot cos B into কি করছি, যখন ইনটু দিব তাহলে ওই যে নিচেরটার যে আমরা নিচের যে ভগ্নাংশ থাকবে, নিচের ভগ্নাংশের নিচের কি হবে, এটা নিচেরটা উপরে চলে যাবে আর উপরেরটা নিচে চলে আসবে। তাহলে কি হয় দেখো, নিচে কি আছে সাইন বি কস এ, এটা উপরে চলে যাবে সাইন বি কস এ, আর উপরে কি আছে এটা নিচে চলে যাবে cos A dot cos B, cos A dot cos B plus sin A dot sin B। এখন একটু লক্ষ্য করে দেখো, এখানে cos A dot cos B plus sin A sin B আর এই যে এইটা সেম সেম আছে, তাহলে সেম সেম যখন উপরে নিচে থাকে তো আমরা কী করতে পারি, সম্পূর্ণ আমরা কাটতে পারি। তাহলে এটা এটা আমাদের এটা আর এটা সম্পূর্ণ আমরা কাটা চলে যায়। এর উপরে কী থাকে, উপর থেকে শুধু sin B dot cos A, আর নিচে কি আছে cos beta মনে হয় আমরা সামনে লিখে নিই, cos B dot sin A। আশা করি এতটুকু পর্যন্ত বুঝতে পারছো। এখন আমরা চাইছি কি, এখন আমাদের চাইছি যে cot A tan B বের করতে হবে। তাহলে আমরা cot, এই যে cot টিটা সমান আমরা কি জানি cos theta by sin theta। তাহলে আমরা cos যেহেতু সেম অ্যাঙ্গেলটা সেম থাকতে হবে, এই অ্যাঙ্গেলটা কিন্তু সেম থাকতে হবে, তাহলে আমাদের এটা হবে। তাহলে এখানে cos A আর এই sin A আমরা আনতে পারি এক পাশে, cos A by sin A, যেহেতু আমাদের এখানে কি আছে গুণ হিসেবে আছে, গুণ দিয়ে দিই। আর এখানে কি আছে sin B by cos B. তো আসলে এটা বুঝতে পারছো। তাহলে এটা কীভাবে আনলাম দেখো, আমরা কি জানি ওপরে যখন আমরা ভগ্নাংশ করে থাকি ওপরে ওপরটা গুণ হয়, তো এটা এটা গুণ করলে দেখো এটা আসতেছে, আর এটা এটা গুণ করে দেখো এটা আসবে। তাহলে আমাদের দেখো cos এ আর sin এ সমান আমরা লিখতে পারি cot A dot A sin B by cos B সমান আমরা কি লিখতে পারি tan B। এটাই আমাদের কি রাইট হ্যান্ড সাইড। এই দেখো এটাই তো আমাদের কী করতে বলছে, এটাই আমাদের বের করতে বলছে। তোমরা অবশ্যই এই ক্লাসটা কয়েকবার নোট করে করবে, তাহলে দেখবে এটা আর নিয়ে তোমাদের কোনো টেনশন থাকবে না। আর এই ক্লাসটা তোমাদের অবশ্যই তোমাদের বন্ধুদেরকে শেয়ার করতে ভুলে যেও না, ঠিক আছে?